হ্যাঁ বলেন বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আন্তরিকভাবে আমি নিজের দুঃখের কথা জানাইতে বাধ্য। আমি ঢাকা সাভার থেকে একলা রওনা হয়েছি দুধের শিশু ঘরে রেখে। আমার আজকে ষাট দিন আলোক দিয়া আলি রাজা ভুইয়া বাড়ির দুই হাজার লোক, ছোট শিশু বাচ্চা, অসুস্থ রোগী, বয়স্ক মানুষ সবাই অনাহারে দিন কাটতেছে খোলা আকাশের নিচে, ছাদের উপরে একলা আটকানো। তাদের পাশে একটু পানি নাই, কোনো চিকিৎসা নাই, একটা তারপালের ব্যবস্থা নাই। আমি অনেকবার, হাজার হাজার বার ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, থ্রি ফুল থ্রি নাইনে ফোন করছি। আমার এরা ধমক দেয়, আপনি কেন ঢাকা বসে এইভাবে ফোন দিতেছেন, আপনি আসেন। এই জন্য আমি রাগের মাথায় একলাই চলে আসছি। মৃত্যু একদিন আছে, আমার আত্মীয় স্বজন আমি কারো চিন্তা করি নাই, কিন্তু আমার রক্তের মা বাপ, ভাই বোন, চাচা জ্যাঠা সবাই মারা যাইতেছে। আমি এই জন্য একলা আসছি। আমি আপনাদের কাছে এতটুকুই চাওয়ার, আমার মানুষগুলো আপনারা বাঁচান, আমার রক্তগুলা বাঁচান। আর আমার mobile number zero one eight three six double two eight four one zero. আমি আবারও আমার ঠিকানা বলতেছি, আলোক দিয়া আলি রাজা ভুইয়া বাড়ি। আমার নাম মুক্তা। প্রয়োজনে আপনারা আমাকে নিয়ে যান, বাড়ি না চিনলে আমি চলে যাব আপনাদের সাথে, বাড়ি চিনাবো। দেশবাসী, আমি আপনাদেরকে আবারও বলছি, এগিয়ে আসুন, এগিয়ে আসুন। আসসালামু আলাইকুম।
আপনার ঠিকানাটা আবার বলেন, আবার বলেন।
আমার বাড়ি আলোক দিয়া আলি রাজা ভুইয়া বাড়ি, ফেনি আলোক দিয়া আলি রাজা ভুইয়া বাড়ি। আমার আলি রাজা ভুইয়া বাড়ি।
কতজন লোক আটকে রয়েছে এখানে?
প্রায় দুই হাজার লোক তিনটা ছাদের ভিতরে আজকে চার দিন অনাহারে কষ্টে আছে।
ওখানে কি কোনো উদ্ধার কর্মী যায়নি?
না, কোনো উদ্ধারকর্মী যায় নাই। আমরা কুমিল্লার থেকে বড় ট্রলার নিয়ে আসছি, খাবার নিয়ে আসছে আমার বড় ছেলে, কিন্তু ঢুকতে পারে নাই।
হ্যাঁ,
আর আমরা চট্টগ্রাম থেকে স্পিরিট বোট নিয়ে আসছি, লাল বলে আমাদের সবই আটকানো আছে, আপনারা যাচাই করে দেখতে পারেন। আমরা কি মিথ্যা কথা বলতেছি না সত্য কথা বলতেছি? আমাদের কোনো লোকজন যাইতে পারতেছে না এবং কি কোনো যোগাযোগ নাই কারোর সাথে, আছে নাকি মরে গেছে আমরা তাও জানি না। এই জন্য আমি ঢাকা থেকে একলা রওনা করছি।
ঢাকা থেকে একলা রওনা করছেন, কোথায় আসছেন সেটা বলেন।
আমি ফেনী মহিপালে আসছি।
মহিপালে আসছেন।
জি,
এখানে বন্যার কারণে আপনার আত্মীয় স্বজন বাড়িতে আটকে আছে প্রায় এক হাজার মানুষ, তাদেরকে বাঁচানোর জন্য আপনি বলতে চাচ্ছেন।
আটকে আছে এক হাজার মানুষ। হ্যাঁ
আচ্ছা, তো আপনার ঠিকানা দিয়েছেন, মোবাইল নাম্বার দিয়েছেন, তো কোনো উদ্ধারকর্মী যদি আপনাকে ফোন দেয়, ঠিক আছে, আপনি ওই নাম্বার রিসিভ করবেন, রিসিভ করে তাদেরকে নিয়ে সেখানে চলে যাবেন।
হ্যাঁ, আমি আমি আরেকটা কথা বলতেছি, আমি চোদ্দ গ্রাম পারেছি আর আমার মোবাইলে কোনো নেটওয়ার্ক নাই।
হ্যাঁ বলেন।
আজকে তিন দিন আমার যত আত্মীয় স্বজন ঢাকা, চট্টগ্রাম, যে যেখান থেকে আসছে কারোর সাথে আমাদের যোগাযোগ নাই। এবং
আপনার এখানে তো যোগাযোগ করতে পারতেছে না, তাহলে কেউ যদি আপনাকে এখানে খুঁজতে আসে, এখানে যেন আপনাকে পায়, সেই কথাটা আপনি বলে দেন।
আমি এখানে থাকবো, আমি একলা, আমি কোথাও যাব না, আমি কিছুই চিনি না।
এই ঠিকানাটার নাম কি? এই ঠিকানাটা কি? এই ঠিকানাটা বলেন, এই জায়গাটার নাম বলেন।
জায়গাটার নাম
ফেনি মহিপাল ব্রিজের নিচে।
ফেনী মহিপাল ব্রিজের নিচে। আচ্ছা, তাহলে আপনি এখানে থাকেন, কোনো লোকজন আসতে যেন আপনাকে এখানেই পায়।
জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
পোস্টে।